নমস্কার বন্ধুরা, আজকে এসে গেছি ফলই ফ্রাই করে দেখাবো। খুব অল্প সময়ে অল্প মশলা দিয়ে কত সুন্দর একটা রেসিপি হয়। প্রথমত মাছটাকে সুন্দর করে আঁচটাকে বার করে নিয়েছি, পাঁচি দিয়ে দেখুন পাখনাগুলোকে কেটে নিলাম এবং মাছটাকে একটু চিড়ে চিড়ে দিলাম। চেরা হয়ে যাওয়ার পরে একটা আমি মশলা রেডি করে রেখেছি, সেটা হচ্ছে নুন, চিনি, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লেবুর রস দিয়ে ভালো করে একটা মশলা আমি অলরেডি লেবু বানিয়ে রেখেছি। আর লেবুটা দিয়ে দেখুন আমি মাছটাকে সুন্দর করে মাখাচ্ছি। মাখানো হয়ে গেলে তারপরে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার সাথে একটু লঙ্কা কুচি দিয়ে মাছটা খুব সুন্দর করে ম্যারিনেট করতে হবে এবং যেখানে যেখানে চেরা রয়েছে সেখানে লঙ্কাগুলো দিয়ে দিলে স্বাদটা খুব সুন্দর লাগে। দেখুন মশলাগুলোকে খুব সুন্দর করে দেওয়া হচ্ছে এবং মশলা মাখানো হয়ে গেলে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট ম্যারিনেট করে রেখে দিন এবং রাখার পরে কড়াই তিন থেকে চার চামচ একটু তেল দেবেন। তেলটা গরম হয়ে আসলে হালকা আঁচে মাছটাকে ফ্রাই করতে হবে, নাহলে মাছটা ভেঙে যাবে। প্রায় দেখুন মাছটা দেওয়া হয়ে গেছে, হয়ে এসছে, লালচে কালারও চলে এসছে, দেখতেও কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে একদম এক্ষুনি খেয়ে নিই। দেখুন কত সুন্দর মাছের কালারটা এসছে। এবং এটা গার্নিশিং করব। প্রথমত ওর মধ্যে ওপর থেকে একটু পেঁয়াজ দেব, পেঁয়াজের পরে একটুখানি দেব জলজিরা, যাতে একটু স্বাদটা ভালো লাগে, আর একটু লেবু দেব। এটা আপনি শুধু স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন অথবা গরম গরম ভাত নাপলেই তার সাথে সুন্দর করে সার্ভ করতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে। Thank you বন্ধুরা, কেমন হলো?